Hello beautiful people, B D আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সেক্টর তিন উত্তরাতে আমাদের কাছে আছে চোদ্দোশো ছিয়ানব্বই বর্গফুটের পঞ্চমতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় একটি সুবিশাল ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি অ্যাপার্টমেন্ট। যারা উত্তরায় নিজের একটি আবাসন করতে চাচ্ছেন অথবা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন অথবা পার্মানেন্টলি থাকতে চাচ্ছেন, এটি হতে পারে একটি সুন্দর ভবিষ্যতের হাতছানি। এই লোকেশন থেকে পড়াশোনার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটিসগুলো খুবই কাছাকাছি, শপিং মলগুলোতে হেঁটেই যাওয়া যাচ্ছে, খেলার মাঠ, মসজিদ সব কিছুই এখান থেকে খুবই হাঁটার দূরত্বে। সো সুন্দর লোকেশনে সুন্দর অ্যাপার্টমেন্টটি এই মুহূর্তে বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত এবং অ্যাপার্টমেন্টটি সম্পূর্ণ খালি অবস্থায় আছে। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি দিনের বেলাতে একেবারে ডে লাইটে ভিডিওটি করা হচ্ছে। সো সবসময় আলো বাতাসের পর্যাপ্ত উপস্থিতি এখানে আমরা দেখে নিচ্ছি। অ্যাপার্টমেন্টটিতে তিনটি বেড, চারটি বাথরুমের এই অ্যাপার্টমেন্টটি একটি গভর্নমেন্ট গ্যাস কানেকশন সহ, সাথে আছে সুবিশাল ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। টোটাল পাঁচ কাঠা জমিতে দশটি ইউনিট এখানে অ্যাভেলেবেল আছে। সো আপনি পাচ্ছেন হাফ কাঠা জমি ও চোদ্দোশো ছিয়ানব্বই বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট, সাথে একটি পার্কিং পাচ্ছেন। সো নাগরিক সুযোগ সুবিধা সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে, লিফট, জেনারেটর, সাব স্টেশন সব কিছু এখানে আছে। যদি বলি অ্যাপার্টমেন্টটি কেন কিনবেন, লোকেশন, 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 সবচেয়ে সেরা একটি লোকেশন এই অ্যাপার্টমেন্টটি। সাথে আছে গভর্নমেন্ট গ্যাস, মাঝামাঝি একটি ইউনিট, সকল নাগরিক নাগরিক সুযোগ সুবিধা হাতে নাগালে এখানে আছে এবং এটি রাজউক অ্যাপ্রুভাল একটি প্রপার্টি এবং রাজউকের নিয়মকানুন মেনে সব কিছু করা হয়েছে। সো এই অ্যাপার্টমেন্টটি দেখতে ফোন করুন শূন্য এক সাত এক তিন দুই দুই শূন্য দুই সাত তিন। সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিডি আবাসনের পক্ষ থেকে সবাইকে সালাম এবং আদাব।